একটু জায়গা দিয়েন, একটু জায়গা দিয়েন, দাঁড়ান, ইমার্জেন্সি আছে তো, আমাদের একটু জায়গা দিন আঙ্কেল। অলরেডি আমরা এনওডির জন্য ট্রাই করছি। আমি দিচ্ছি কি আটা দিচ্ছি ওনাকে, আমি দিয়েছি। এই যে আপু এখানে চলে আসেন, আপনি আসেন, আপনি থাকেন, আপনি থাকেন, আপনি জানেন না, ভিড় করিয়েন না, ভিড় করিয়েন না, সাইড করে দাঁড়ান, ভিড় করিয়েন না। আমিও খাবো তো। আমরা একটা টিকিট নিচ্ছি, আমরা এখন টিকিটের জন্য আসেন, আপনি থাকেন, টাকা লাগবে না। আমরা এখন টিকিট কাটার জন্য যাচ্ছি। ফাইল আছে, আমরা টিকিট কাটার জন্য যাচ্ছি। জি ফাইল ফাইল লাগবে? ওই যে আমরা কাটতেছি তো লাগবে না, টাকা লাগবে না, আমরা টিকিট কাটে আসছি। শুনেন, টিকিট কাটতেছি এখন। এখন এখন কিসে চলেন, শুনেন, আমরা একজনকে ফলো করেন, উনি জানে, এখানে দৌড়াদৌড়ি করিয়েন না শুধু শুধু। আমাদের একজন অলরেডি অভিজ্ঞ আছে, কথাটা বুঝছেন, ওই ভাইটা অভিজ্ঞ আছে, উনি করতেছেন।
টিকিট না নিত,
টিকিট লাগবে না, হয়ে গেছে তো, লাগবে না, আসছে। আরে আসেন আসেন, না না লাগবে না, চলে আসেন।
দিবে তো দিলে হাড়ে রাখি দিলে ভালো হয়। ইয়া হত দিয়ে দেন দিবে 12 না 12 লই যে স্যার যদি বক্তব্য দিলে ইন লিখে দিবে 12 ইন আনিয়ে না।
চরম ব্যবস্থাপনার শিকার, তো আমরা যাচ্ছি দেখি আসলে ওনাকে এনেছে। কই কই আমাদের আমাদের ইয়ারা কই? সামনে আগান, সামনে আগান।
এনওডিটার কাজ হচ্ছে যাবে টিকিটের বদলে, মানে বেশি ইমার্জেন্সি কেস হলে
আচ্ছা ঠিক, বুঝতে পারছি, এটা রিপ্লেসমেন্ট আর কি।
রিপ্লেসমেন্ট।
হ্যাঁ, একটা জিনিস হারানো গেলে এটা রিপ্লেসমেন্ট। ভাইয়া অলরেডি হেল্প করছে, ভাইয়ার নাম জাওয়াত, উনি অনেক অভিজ্ঞ দেখাচ্ছে। আসলে আমরা কেউই বুঝতে পারছি না, ওনার মাথা থেকে বিষয়গুলো উনি যেহেতু আগে ফেস করেছে, উনি জিনিসটা এখন ফেস করছে। এক্সকিউজ মি একটু,
তোদেরকে কল দিচ্ছি যে বেটা।
এখানে অলরেডি বিভিন্ন ওনারা এভাবে দৌড়াচ্ছে কেন? আমরা অলরেডি ঢুকতেছি, আমরা উপরে আপ ডাউন করছি, দেখা যাক কি হয়। এই যে আবু রাজ বর্তমানে। উনাকে ফলো করেন, উনাকে ফলো করেন। আপনি আমার কথাটা শুনেন, উনাকে ফলো করেন। উনি কি বলে শুনেন, উনি কি বলে শুনেন, উনি কি বলে শুনেন।
করতে পারি নাই।
তহা, তুমি উনাকে রাখো, উনি অভিজ্ঞ আছে। আস্তে, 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 আস্তে। আস্তে, আস্তে, আস্তে।